হ্যালো বন্ধুরা, আজকে আমি মটরশুঁটি এবং আলুর ঝুরঝুরে পোলাও এবং তার সঙ্গে দই ও বোঁদের রায়তা একটা রেসিপি বানাতে চলেছি। তো আপনারা ভিডিওটির সঙ্গে শেষ পর্যন্ত অবশ্যই থাকবেন এবং কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো এখানে আমি মটরশুঁটি এবং আমি আলু কিছু নিয়ে নিয়েছি। মটরশুঁটি আমি ছাড়িয়ে নিয়েছি এবং আলুগুলো আমি খোলা ছাড়িয়ে নিয়েছি এবং পিস পিস করে নেব। আলুগুলো মূলত একটু বড় বড় পিস করতে হবে, খুব ছোট পিস করলে আলুগুলো পোলাওর সঙ্গে মিশে যাবে, গলে যাবে। তো আমি এখানে পাঁচশো বড় লং গ্রেনের যে হয় সে পাঁচশো বাসমতি রাইস আমি নিয়ে নিয়েছি। চালটাকে আমি ভালোভাবে ধুয়ে নেব। দু তিনবার আমি এখানে চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। চালের গায়ে যে ধুলো, ময়লা, স্টার্চ যে পদার্থগুলো থাকে সেগুলো সব যাতে চলে যায়। তো দেখুন, এভাবে চালটাকে তিন থেকে চারবার ভালো করে ধুয়ে নিতে হবে এবং ধোয়ার পরে জলে পঁচিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। তো এদিকে আমি মশলা করার জন্য দুটো পেঁয়াজ এবং দুটো টমেটো নিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো একদম কুচি কুচি করে চপ করে নিতে হবে এভাবে। দেখুন কত পাতলা পাতলা করে কাটা হয়েছে। আর টমেটোগুলোকে একটু কুচিয়ে করে কেটে নিতে হবে, খুব বেশি বড় বড় করলে হবে না। তো টমেটো পেঁয়াজ কাটা আমার কমপ্লিট হয়ে গেছে। কড়াইতে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর এর ফোড়নের জন্য ছোটো এলাচ, বড় এলাচ, তেজপাতা, লবঙ্গ এবং ডালচিনি আমি তেলে দিয়ে দিচ্ছি। সঙ্গে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি, দেশি ঘি, টেস্টের জন্য, সুগন্ধের জন্য। এবং এক চামচ আমি গোটা জিরে দিয়ে দিচ্ছি আর কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো তেলের উপরে ভালোভাবে নেড়ে চেড়ে এভাবে ভেজে নিতে হবে। দেখুন, গোল্ডেন ব্রাউন পর্যন্ত ভেজে নিতে হবে, অনবরত খুন্তি দিয়ে নাড়তে হবে। তো গোল্ডেন ব্রাউন হওয়ার পরে আমি এক চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। আদা রসুন পেঁয়াজটা ভালোভাবে নাড়তে হবে কড়াইতে, যাতে আদা রসুনের গন্ধটা যাতে না থাকে। তো দেখুন, আদা রসুনটা আমাদের অনেকটা লালচে ভাব হয়ে গেছে। এই অবস্থায় আমি পরিমাণ মতন হলুদ আমি দিয়ে দিচ্ছি এক চামচ, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচ দিয়ে দিলাম, যাতে একটু কালারটা ভালো হয়। আপনারা যদি ঝাল বেশি খেতে চান তো একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবেন। তো আমি টমেটোর কুচিটা ওখানে দিয়ে দিচ্ছি। তেলের সঙ্গে ভালোভাবে নেড়ে এভাবে নেড়ে নিতে হবে, টমেটো যাতে মিক্সড হয়ে যায়। যেহেতু কড়াই আমার ধরে যাচ্ছে, তো সেহেতু একটু আমি হালকা জল দিয়ে দিয়েছি, আপনারাও দিয়ে দেবেন এভাবে। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিয়েছি চার পিস। নুন আমি দিয়ে দিলাম দু চামচ, পরে আবার লাগলে পরিমাণ মতন পরে আবার দেওয়া যাবে। তো মশলাটাকে ভালোভাবে আমি এভাবে কষিয়ে নিতে হবে। এক চামচ আমি জিরের পাউডার গুঁড়ো দিলাম, এক চামচ ধনিয়া পাউডার এবং গরম মশলা এক চামচ আমি দিয়ে দিয়েছি। আর এবারে মটরশুঁটিগুলো আমি দিয়ে দিচ্ছি।
সব উপাদানগুলো ভালোভাবে এভাবে নেড়ে নিতে হবে মশলার মধ্যে। মটরশুঁটিটাও এর সঙ্গে একটু ভালোভাবে ভাজা হয়ে যাবে। কেটে রাখা আলুগুলো আমি অ্যাড করলাম। আলুটাকে ভালোভাবে মশলার সঙ্গে এভাবে মিশিয়ে নিতে হবে। কিছুটা নাড়তে হবে দু এক মিনিট পর্যন্ত, যাতে আলুগুলো একটু হালকা হালকা ভাজা ভাজা হয়ে যায়। এবং এই অবস্থায় আমি একটু কুচো কুচি করে রাখা ধনিয়া পাতা আমি কিছু অ্যাড করলাম এতে, সেটা আপনারা চাইলে দিতে পারেন বা নাও পারেন, সম্পূর্ণ অপশনাল এটা। আর আমি এই চালে এই কাপের এক কাপ আমি চাল নিয়েছিলাম, তো এই কাপের দুই কাপ পরিমাণ জল আমি এখানে দেব, তাহলে আমার পরিমাণটা ঠিক থাকবে। দেখুন জল দেওয়ার পরে মশলাটা সম্পূর্ণ ভালোভাবে এভাবে নেড়ে নিতে হবে, যাতে পুরোপুরি জলের সঙ্গে মশলা এবং যে উপকরণ আছে সব যেন মিক্স হয়ে যায়। এবং ঢাকা দিয়ে তিন মিনিট পর্যন্ত রাখতে হবে। দেখুন আমার এদিকে ফুটতে শুরু করেছে ঝোলটা। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা পুরোপুরি হাইতে দিতে হবে, তাহলে ঝোলটা আরও খুব তাড়াতাড়ি ফুটতে শুরু করবে। আরও এক চামচ নুন আমি এখানে অ্যাড করলাম। দেখুন ঝোলটা আমাদের এখানে টকবক করে ফুটতে শুরু করেছে। এরপরে আমি ভিজিয়ে রাখা যে চালটা, সে চালটা আস্তে আস্তে ঢেলে দেবো। চালটা যেন পুরো জল না থাকে, পুরো শুকনো শুকনো হয়ে যায় এমন করে মানে ভিজিয়ে রাখতে হবে। তো চালটা দেওয়ার পরে আমি পুরোপুরি ঝোলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম এভাবে, এবং ঢাকা দিয়ে রাখলাম। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাই করে দিলাম। তো এখানে তিন মিনিট আমি এখানে ঢাকা দিয়ে রাখবো। দেখুন এটা ফুটতে শুরু করেছে। তিন মিনিট পরে আমি চালটাও কিছুটা মানে ভাতের আকারে পরিণত হয়েছে। তো এ অবস্থায় একটু আমি উল্টে পাল্টে দেবো হালকা করে খুন্তি দিয়ে, যাতে সবজিগুলো নিচে বসে না যায়। এবার একটা ফয়েল পেপার আমি এখানে মুড়ে দিচ্ছি। আপনারা যদি কোনো ঢাকনা জাতীয় কিছু দিয়ে তার চারিদিকে আঠা দিয়েও দিতে পারেন, কোনো অসুবিধা হবে না হবে না। তো গ্যাসের ফ্লেম আমি লো টু মিডিয়াম করে একটা তাওয়ার উপরে আমি ডেকচিটা বসিয়ে দিলাম। আর এদিকে রায়তাটা আমি বানানোর জন্য দুশো গ্রাম আমি টক দই নিয়ে নিয়েছি। এভাবে দইটাকে ভালোভাবে হুইস্কার দিয়ে ফাটিয়ে নিতে হবে। একটু হাফ চামচ নুন আমি দিয়ে দিয়েছি, একটু ধনিয়া পাতা কুচি আর ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ, কাঁচা লঙ্কার কুচি হাফ চামচ আমি দিয়ে দিয়েছি, যাতে রায়তাটা ঝাল ঝাল হয় এবং সেন্টও হয়। আর এখানে আমি কিছু বোঁদে আমি ভিজিয়ে রেখেছিলাম, সেই বোঁদেগুলো আমি নিংড়ে এভাবে রায়তার উপরে ছড়িয়ে দেব।
তো রায়তা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। একটু হালকা জল আমি দিয়ে দিচ্ছি, খুব বেশি গাঢ় হয়ে গেছে বলে। তো এদিকে আমার তেরো মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা চাপা দিয়েছিলাম, এটা আমার প্রায় কমপ্লিট হয়েই গেছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার অবশ্যই করবেন। দেখুন পোলাওটা আমার পুরোপুরি হয়ে গেছে। এভাবে ধার দিয়ে হালকা করে খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিতে হবে। দেখুন কত ঝুরঝুরে হয়ে গেছে। তো আবার দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন।